আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা আছি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার কৃষ্ণনগর গ্রামে, একবারে পদ্মা নদীর কাছে একটা জমিতে কৃষক ভাই পেঁয়াজের নতুন জাত, গ্রীষ্মকালীন নতুন জাত নাসিক এন ফিফটি থ্রি সে চাষাবাদ করেছে। এখন এই জাত এ পর্যন্ত কোনো কৃষক আবাদ করে নাই, উনি প্রথম করছে। তো উনি সাধারণত ছিটাইয়ে মূল জমিতে পেঁয়াজের বীজটা বপন করে দিছে। তো এখন এই সম্পর্কে আমরা এক কৃষক ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে কবে এই পেঁয়াজটা জমিতে রোপণ করছে বা এই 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 বিষয়ে আমরা বিস্তারিত জানবো। কৃষক ভাইদের পরামর্শ নেন। ভাই বলেন যে আসলে এটা কিভাবে, কোন মাসে এই জমিতে মানে পেঁয়াজটা এই করছে, চাষাবাদ শুরু করছে?
এই এটা বাংলায় আশ্বিন মাসের প্রথম দিকে। এবার তো ওয়েদার খারাপ ছিল, খারাপ থাকার কারণে অতিবৃষ্টির কারণে আমরা একটু আগাম করতে পারি নাই। এটা আশ্বিন মাসের প্রথম দিকে, প্রথম সপ্তাহে আমরা জমি ভালো মতো চাষ করে সার টার দিয়ে এরপরে জমিতে আমরা বীজগুলো ছিটায় বপন করছি। এরপরে আর উঠায় লাগাইতে হয়নি, ওইভাবেই আছে। এরপরে আগাছানাশক ব্যবহার করা হয়েছে এবং নিড়ানি দেওয়া হয়েছে। এরপরে সার টার দেওয়ার পরে এই পরিস্থিতিতে আছে। তো আশা করতেছি যে প্রতি শতাংশে প্রায় আমি দুই মণ থেকে আড়াই মণ হারে এর ফলন পাবো। তবে পরীক্ষামূলক এবার আমি দুই বিঘা জমিতে এই নাসিক এন ফিফটি থ্রি পরীক্ষামূলক চাষ করছি। তো এরকম যদি ভালো ফলন আশা করতেছি, আগামীতে আরও ব্যাপক করার পরিকল্পনা আছে। এবং এই ব্যাপারে যাদের ইচ্ছা বা আগ্রহ আছে তারা, আমি কৃষক ভাইদের বলবো যে আপনারা মূল পেঁয়াজ না লাগায় ওইখানে অনেক টাকা ইনভেস্ট করতে হয়। যেমন আমরা যেটাকে মুর কাটা বা মূল কাটা যেটাই বলি, ওইটাই আপনার এক বিঘা জমিতে প্রায় এক লক্ষ টাকা অ্যাভারেজে খরচ হয়। আর এই ক্ষেত্রে আপনার আমার দুই বিঘা জমিতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। তো তাদের তুলনায় আমার তিন ভাগের এক ভাগ টাকা ইনভেস্ট করছি এবং আশা করতেছি আমি তাদের সমপরিমাণ বা তাদের থেকে বেশি লাভবান হব, যেহেতু তাদের তুলনায় আমারটা আগাম আসছে।
আচ্ছা ভাই, মানে এই যে যে পেঁয়াজটা করছেন, এটা কি আশেপাশের যে কৃষক ভাইরা আছে তারা কি এখন আপনার এই পেঁয়াজের জমিটা দেখে আসলে তারা কি বলতেছে, এই ব্যাপারে যদি কিছু বলতেন?
হ্যাঁ, এগুলা দেখার পরে তাদের এই পেঁয়াজের প্রতি অনেক আগ্রহ জন্মাচ্ছে।
মানে রোগবালাই কেমন হয় এই পেঁয়াজটা, যেহেতু নতুন জাত?
না, এই পেঁয়াজের তেমন রোগ বালাই নাই অন্য পেঁয়াজের থেকে। এটা রোগ বালাই আপনি দেখেন যে অনেক মানে সুস্থ সবল গাছগুলা আছে এবং সতেজ।
হুম।
ওই পাশেই আপনি আর একটা জমিতে দেখতে পারেন, ভিডিওতে দেখাইতে পারেন দর্শকদের, বা আপনার ছাড়তে দেখাইতে পারেন যে ওই জমিটার তুলনায় আমার এই জমিটায় গাছগুলো আপনার নিজে চোখেই দেখে যান, আমরা আর মুখে কি বলবো।
জি জি।
মানে মানুষ যেটা দেখতে পারবে সেটা তো আর চোখে মুখে বলে কিছু বোঝানোর সিস্টেম নাই।
জি জি। আচ্ছা ভাই, এখানে আসলে এই পেঁয়াজটা আর কতদিনের মধ্যে হারভেস্ট করা যেতে পারে, মানে বাজারজাত করা যেতে পারে?
এটা আর দশ দিন পনেরো দিনের ভিতরেই আমি এটা উঠায় হারভেস্ট করতে পারবো বা বিক্রি বিক্রি করা যাবে।
আচ্ছা।
এখনই করা যায়, তবে এখন করলে এর ই কম হবে, আপনার ওয়েট কম হবে, গাছটা ফলটা পরি মানে পেঁয়াজটা পরিপূর্ণ পরিপক্ক হয়নি।
জি জি জি। আচ্ছা, এখন এই যে এই পেঁয়াজটা দেখে আশেপাশে কৃষক ভাইরা কি আগ্রহ হচ্ছে, আগামীতে করবে এরকম তারা কি বলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আগ্রহ হচ্ছে। তারা ওই বেসন পেঁয়াজ, যেটা গুটি পেঁয়াজ বা মুরকাটা পেঁয়াজ, ওইগুলা কেনার থেকে এই আপনার নাসিক এন ফিফটি থ্রি এই পেঁয়াজের বীজ থেকে পেঁয়াজ উৎপাদন করায় তারা আগ্রহী হচ্ছে।
আচ্ছা, জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান সাক্ষাৎ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আমরা এ পর্যায়ে আমরা একটু দেখবো আসলে ভিডিওর মাধ্যমে একবারে পেঁয়াজের নিচ থেকে যে আসলে কত বড় বড় হয়েছে পেঁয়াজটা।
দেখেন দেখেন এই পেঁয়াজটা প্রায় প্রায় দুইশো গ্রাম আড়াইশো গ্রাম ওজন হবে। আসলে ভিডিওতে যা দেখা যাচ্ছে কিনা, আপনার সামনে আর একটা পেঁয়াজ আছে দেখতে পারেন। তবে অতিবৃষ্টির কারণে এই পেঁয়াজগুলি চারা কিছু মার গেছে বা নষ্ট হয়ে গেছে।
হয়ে গেছে। এই দর্শক শ্রোতা, আমরা একেবারে খুব কাছ থেকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে পেঁয়াজটা।
একদম সুন্দর, একেবারে গোল। আপনি এই পেঁয়াজটা দেখাতে পারেন, দেখেন একেবারে কি অবস্থা, মানে উপরে যেন আল্লাহ তাআলার রহমত একেবারে ঢালি দিয়েছে।
জি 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 অসাধারণ পেঁয়াজ হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন এই পর্যায়ে নাসিক এন ফিফটি থ্রি একেবারে খুব কাছ থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন এবং পরবর্তীতে সামনের বছর আপনারা ব্যাপক হারে চাষাবাদ করতে পারবেন। আমরা এ পর্যায়ে এখানে দুই বিঘা জমিতে এই কৃষক ভাই করছে চাষ, আমরা পুরাটা দেখাচ্ছি। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছে এসে অথবা আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিসে এসে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারবেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সর্বদাই নতুন নতুন জাত ও প্রযুক্তি বিষয়ে কৃষককে পরামর্শ দিয়ে থাকে। সেই ধারাবাহিকতায় আমাদের আজকের এই কৃষক ভাই গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন করেছে। আমরা আশা করি আগামীতে আপনারা যদি এই গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন করেন তাহলে যেমন আপনাদের উৎপাদন অধিক বৃদ্ধি পাবে এবং অধিক মুনাফা অর্জন করতে পারবেন, পাশাপাশি দেশের পেঁয়াজের ঘাটতি মোকাবেলায় আপনারা অবদান রাখতে পারবেন। এই আশা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। মোহাম্মদ দুলাল শেখ, উপসহকারী কৃষি কর্মকর্তা। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।